তোমাদের বললে তোমরা কতটা বিশ্বাস করবে জানি না, তবে এই যে তোমরা আমার এতগুলো লং ফ্রক যে দেখতে পাচ্ছ, এর মধ্যে এই সাদা গাউনটা আমাকে আমার মা নিজের হাতে বানিয়ে দিয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, জামার লেয়ার বানানো থেকে শুরু করে জামার ভেতরে অস্ত্র লাগানো বা জামার ওপরে এই পুঁতির পাইপিং লাগিয়ে পুরো জামাটাকে এত সুন্দর একটা লুক ক্রিয়েট করার পেছনে একজনই ব্যক্তি, আমার মা। আর তার থেকেও বেশি তোমরা অবাক হবে এটা শুনলে যে এই জামাটা কোনো পিস দিয়ে বানানো না, এটা একটা শাড়ি কেটে বানানো। আসলে আমার মা না আগে এখানে ওখানে যাওয়ার জন্য এমন সিল্কের সফট শাড়িগুলোই পরতো। তো তার মধ্যে একদিন খালি আমি মাকে বলেছিলাম যে তোমার এই শাড়িটার কালার কম্বিনেশন না আমার ভীষণ ভালো লাগে, এটা দিয়ে ফ্রক বানালে কিন্তু দারুণ লাগবে। আর ব্যাস, মা ঠিক বুদ্ধি খাটিয়ে আমার সেই শখও পূরণ করে দিয়েছে। সত্যি বলতে নর্মাল পিসের চাইতে এই শাড়ি কেটে ফ্রক বানানোতে কিন্তু খাটনি অনেকটাই বেশি, কারণ শাড়িতে যেমনভাবে প্রিন্ট করা থাকে সেটাকে কোনো শেপে এনে প্রপার পজিশনে প্রিন্টগুলোকে অ্যারেঞ্জ করাও কিন্তু ভীষণ কঠিন। সে যাই হোক, তোমাদের সবটা বলতে বলতে দেখো আমি রেডিও হয়ে গেছি। আর আজকে যেহেতু লক্ষ্মী পূজা, তাই ঘরে কিছুটা আলপনাও এঁকে দিয়েছি। তবে এবারে না আমাদের কলা বউ আনা হয়নি বা ব্রাহ্মণ ডেকেও পুজো করা হবে না, তবে আয়োজন সবটাই করা হচ্ছে ঘরের ঠাকুরের জন্য। তোমাদের কাদের কাদের বাড়ি লক্ষ্মী পূজা হচ্ছে জানিও, আর তোমরা কলা বউ পুজো করো না লক্ষ্মী ঠাকুর পুজো করো সেটাও অবশ্যই জানিও। এর পাশাপাশি সবাইকে জানাই শুভ লক্ষ্মী পূজা, মানে লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আর হ্যাঁ, মা লক্ষ্মীর পায়ের পাশাপাশি তার বাহন প্যাঁচার পাটাও কিন্তু অবশ্যই এঁকো, নয়তো তার আবার অভিমান হতে পারে। আজকের মতন আসি তাহলে, টাটা।